2023 সালে মাদ্রাসা বোর্ড পরীক্ষায় সারা বাংলাদেশে আমাদের যে সকল শিক্ষার্থী মেধা স্থান অর্জন করেছে: হাফেজ মোহাম্মদ আমজাদ খান ঈশান কিতাব বিভাগে তাইসির জামাতে 68তম স্থান অর্জন করেছে। পিতা মোহাম্মদ আবুল খায়ের, ঠিকানা নারায়ণগঞ্জ। হাফেজ জুনায়েদ 30তম স্থান অর্জন করেছে। পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ঠিকানা কুমিল্লা। হিফজুল কোরআন বিভাগ থেকে মাদ্রাসা বোর্ড পরীক্ষায় 2023 সালে সারা বাংলাদেশে মেধা স্থান অর্জন করেছে হাফেজ ইব্রাহিম খলিল, দ্বিতীয় স্থান, পিতা মোহাম্মদ হোসেন মোল্লা, ঠিকানা সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ সৈয়দ আবদুল্লাহ তৃতীয় স্থান, পিতা মোহাম্মদ আবু হানিফ, ঠিকানা শান্তিবাগ। মহিলা শাখা থেকে মেধা তালিকায় আছেন হাফেজা ফাতেমা বিনতে নজরুল, পিতা মোহাম্মদ হাফেজ মাওলানা নজরুল ইসলাম, ঠিকানা কোনাপাড়া। আঞ্চলিক বোর্ডে ডেমরা ও যাত্রাবাড়ি থানায় 2023 সালে যারা মেধা স্থান পেয়েছে: মোহাম্মদ ওমর রায়হান হামজা দ্বিতীয় স্থান, পিতা মোহাম্মদ জাবিদ ইকবাল, ঠিকানা রহমতপুর। মোহাম্মদ রেজাউল করিম দ্বিতীয় স্থান, পিতা মোহাম্মদ হানিফ পাটোয়ারি, ঠিকানা রহমতপুর। মোহাম্মদ আবদুল্লাহ চতুর্থ স্থান, পিতা মোহাম্মদ আবু হানিফ, ঠিকানা শান্তিবাগ। মোহাম্মদ রুবায়েত আলী রুকু ষষ্ঠ স্থান, পিতা মুরাদ উল্লাহ, ঠিকানা রহমতপুর। মোহাম্মদ আফফান বিন কবির ষষ্ঠ স্থান, পিতা মোহাম্মদ রেজাউল করিম, ঠিকানা ডগাইর নূর মসজিদ। মোহাম্মদ কামরুজ্জামান চতুর্থ স্থান, পিতা মোহাম্মদ ইসমাইল মোল্লা, ঠিকানা সিরাজগঞ্জ। মোহাম্মদ আবদুল্লাহ মুন্না অষ্টম স্থান, পিতা মোহাম্মদ কামরুজ্জামান দুলাল, ঠিকানা মুরগির ফার্ম। মোহাম্মদ ইব্রাহিম নবম স্থান, পিতা মোহাম্মদ হোসেন মোল্লা, ঠিকানা সিরাজগঞ্জ। মোহাম্মদ সাজিদুর রহমান সাদ সপ্তম স্থান, পিতা খান মোহাম্মদ শোয়েবুর রহমান, ঠিকানা আইডিয়াল রোড।